শীতকাল হোক বা গরমকাল হোক বা বর্ষাকাল হোক, যে কোনো কাল আসুক না কেন, আমাদের কিন্তু আগুনের কাছে সবসময় থাকতে হয়। বেশিরভাগটা আমরা আগুনের কাছে থাকি। রান্না করতে গেলে খুব প্রচণ্ড গরম হয়, ঘামও হয়, গা হাত পা জ্বালা করে, চোখ মুখ জ্বালা করে। তার জন্য আমি বাড়িতে একটা ছোট টিপস ব্যবহার করি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়েছি এক গ্লাস, লেবু দিয়ে দিচ্ছি। এটা পাতি লেবু, পাতি লেবুটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো। এক চামচ চিনি দেব, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। দেখো আমার পানিটা রেডি। বেশি কিছুতে আমি দিইনি, সামান্য একটা লেবু, পাতি লেবু দিয়েছি, অল্প চিনি অল্প লবণ দিয়ে কিন্তু আমি এটা রেডি করে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো, খেলে শরীরের পক্ষেও ভালো।
না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
শান্তি হলাম।